আহ, প্রিয় দর্শক বিন্দু, এই যে আমাদের এখানে একটা হেলিকপ্টার পড়ে গিয়েছে। এখন হেলিকপ্টার উদ্ধার করার জন্য এই যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, ফায়ার সার্ভিস, এরা উদ্ধারের জন্য উদ্ধারের জন্য এখানে এই যে নামছেন, এই যে উদ্ধার করতেছেন।
আইন শৃঙ্খলা বাহিনী।
জানি না পাইলটের কি অবস্থা হয়, যাত্রী আছে কিনা, যাত্রী কি এখনো জীবিত আছে কিনা, এখন তারা উদ্ধার করতেছেন। দেখি ওদের কাছ থেকে শুনি ওরা কি বলতে চাচ্ছে।
এটা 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 কখন পড়ছিল?
আচ্ছা ভাই, এটা
এটা কখন পড়ছিল?
এটা পড়ছিল তো আর এক মাস আগে।
এই এক মাস আগে পড়ছিল।
হ্যাঁ,
এত দেরিতে এসে কিলে ফায়ার সার্ভিসের লোক?
জ্যামের কারণে আসতে দেরি হয়েছে স্যার, ফায়ার সার্ভিস।
এই হেলিকপ্টারের কি কি সমস্যা, এটা কি ঠিক হবে নি?
এটা তো আমি তো ইঞ্জিনিয়ার না, আমি কেমনে বলবো?
এখন আপনারা দুই সপ্তাহ পরে উঠাইতে নাই ফায়ার সার্ভিসের লোক এত স্লো কিনলে। আপনার তো বিমান এটা হেলিকপ্টার এটা পড়ছে তো, এটার এই যে গাত গুত যা দেখা যায়, এটা তো আজকে পড়ার হেলিকপ্টার না, এতদিন পরে আইসে ফায়ার সার্ভিসের লোক এত দেরিতে আইলে এটা ঠিক গুনি দেশের উন্নতি।
ফায়ার সার্ভিসের কাজ আছে তো, অন্য জায়গায় কাজ করতে হয় তো, এক জায়গায় তো কাজ করলে হয় না।
আর এখন এই যে মোটর টোটার এগুলো কি ভালো পাওয়া যাবে?
সেটা তো আমি জানি না, এটা তো আমার দেখা
আমার মনে হয় ইঞ্জিন শেষ।
এই দেশের একটা ক্ষতি।
তাহলে আপনি যে এত কষ্ট করে এটা উঠেলেন, এটা দেশের কোন কাজে লাগবে?
শেষ হতে পারে, এটা লাগতে পারে, কোনো কোনো কাজ লাগতে পারে, পার্টস হিসাবে বিক্রি করা যাবে এটা।
এটা যদি আপনি যেদিন পড়ছে সেদিন উঠাইতে পারতেন, টাইম মতো আইতে পারতেন, তাহলে এটা কামে লাগাইতেন। এখন যে এটা উঠানোর যে খরচ করছেন এটাই তো লস। এই যে তেল ফুরে যেন আইসেন ফায়ার সার্ভিসের গাড়ি দিলই, এখানে তো আমার লস, তেল দিয়ে তো লস, এটা কোনো কাজে লাগতো না দেশের।
আবার
আপনি তো হেলিকপ্টার উঠেছেন, হেলিকপ্টার ইয়া পাইলট কো
পাইলট আমি কেমনে কমু ভাই?
সামনে এটা উঠানোর সময় আমরা দেখবেন না যাত্রী কয়টার ভিতরে যাত্রী আসিল না।
আরে মিয়া জানো যাত্রী এক মাস পরে আছে উদ্ধার করে যাত্রী কই পাবো? ধরে আনা হেলিকপ্টার না, আমি যাই মিয়া।